মালয়েশিয়ায় গ্রেপ্তার হওয়া বাংলাদেশি রিক্রুটিং এজেন্সি মালিককে ২ দিনের রিমান্ড দিয়েছে দেশটির আদালত। সোমবার সকালে পুত্রজা ম্যাজিস্ট্রেট আদালতে দেশটির দুর্নীতি দমন কমিশনের করা আবেদনের পরিপ্রেক্ষিতে ম্যাজিস্ট্রেট ইরজা জুলাইখা রোহান উদ্দিন এই রিমান্ড মঞ্জুর করেন। রবিবার রাত ৮টার দিকে মালয়েশিয়ার ক্লাং উপত্যকায় মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন পরিচালিত এক অভিযানে তাকে আটক করা হয়। তার বিরুদ্ধে মালয়েশিয়ায় অবৈধভাবে কর্মী প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ইমিগ্রেশন কর্মকর্তাকে ঘুষ দেওয়ার অভিযোগ রয়েছে। গ্রেপ্তার হওয়া সেই বাংলাদেশি ঢাকার রিক্রুটিং এজেন্সি আফিফা ওভারসিজের স্বত্বাধিকারী আলতাফ খান। সম্প্রতি মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট করার অভিযোগে সাবেক প্রবাসী কল্যাণমন্ত্রী ইমরান আহমদ ও সচিব আহমেদ মনিরুল সালেহিন সহ প্রভাবশালী শতাধিক রিক্রুটিং এজেন্সির মালিকের বিরুদ্ধে অর্থ আত্মসাৎ ও মানব পাচার আইনে দায়ের করা মামলার বাদী ছিলেন তিনি। মালয়েশিয়ার গণমাধ্যমে প্রকাশিত গ্রেপ্তারের খবরে বলা হয়, মালয়েশিয়ার কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের কাউন্টার সেটিং সিন্ডিকেটের এজেন্ট সন্দেহে এই বাংলাদেশিকে আটক করেছে দেশটির দুর্নীতি দমন কমিশন। অভিযোগ রয়েছে, সিন্ডিকেটের আওতায় বিমানবন্দরে কর্মরত কতিপয় অসাধু ইমিগ্রেশন কর্মকর্তাকে ২০০ থেকে ২৫,০০০ রিঙ্গিত ঘুষ দেওয়ার মাধ্যমে তার পাঠানো কর্মীদের নির্বিঘ্নে ইমিগ্রেশন পার হওয়ার ব্যবস্থা করে সে। এদিকে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা পরিচালক দাতুক জয়নুল দারুস গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, মামলাটি দেশটির দুর্নীতি দমন আইন ২০০৯-এর ১৬এ এবং বি ধারায় তদন্ত করা হচ্ছে। রাকিব হাওলাদার, প্রবাস বার্তা।
আপনারা দেখছেন প্রবাস বার্তা।